দু হাজার দুই সালের পয়লা জুলাই মধ্যরাত, ইউরোপের আকাশে দুটি বিমান একই উচ্চতায় তীব্র গতিতে একে অপরের দিকে এগিয়ে আসছে। যাত্রী ভর্তি সেই বিমানের পাইলটরা জানতেন না তারা এক ভয়ঙ্কর বিপর্যয়ের মুখোমুখি হতে চলেছে। এমনকি গ্রাউন্ড কন্ট্রোল, মানে যিনি এয়ার ট্রাফিক পরিচালনা করছিলেন, তার মনিটরেও তখন কোনো বিপদের সংকেত ধরা পড়েনি। সব কিছু তখনও ছিল নর্মাল, অথচ সামনে অপেক্ষা করছে ইতিহাসের অন্যতম মর্মান্তিক বিমান দুর্ঘটনা। সময় বয়ে যাচ্ছে, এখন এই দুই বিমানের মধ্যে সংঘর্ষ ঘটতে বাকি মাত্র আট সেকেন্ড। হঠাৎ এক পাইলট দেখতে পান তার বাম দিক থেকে আরেকটি বিমান গর্জে উঠে এগিয়ে আসছে, একেবারে বাজের মতো। তার মাথা কাজ করা বন্ধ হয়ে যায়। সিদ্ধান্ত নেওয়ার মতো হাতে আছে মাত্র কয়েক মিলি সেকেন্ড। এখন প্রশ্ন হলো, পাইলট কি পারবে এমন কিছু করতে যা এই দুই বিমানকে একে অপরের সঙ্গে ধাক্কা লাগা থেকে রক্ষা করবে, নাকি এটাই হয়ে উঠবে ইতিহাসের এক ভয়াবহ mid air collision, যার শব্দ বহু মাইল দূর থেকেও শোনা যাবে? এই ভিডিওতে আমরা তুলে ধরব সেই রাতের প্রতিটি সেকেন্ড, যেখানে সিদ্ধান্তের সামান্য দেরি মানেই শত শত প্রাণের মর্মান্তিক মৃত্যু। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের অংশে আছে এমন কিছু তথ্য যা আপনার শ্বাস আটকে দেবে। দু হাজার এক সালের পয়লা জুলাই, সময়টা রাত দশটা বেজে আটচল্লিশ মিনিট। মস্কো থেকে উড্ডয়ন করে বাস্কিরিয়ান এয়ারলাইন্সের flight two nine three seven, গন্তব্য স্পেনের বার্সেলোনা। বিমানে ছিলেন ঊনসত্তর জন, যাদের মধ্যে ষাট জন ছিলেন যাত্রী আর নজন ক্রু সদস্য। কিন্তু এই যাত্রীদের পরিচয় জানলে আপনি শিউরে উঠবেন, কারণ এই বিমানে ছিলেন রাশিয়ার বিভিন্ন সরকারি উচ্চপদস্থ কর্মকর্তাদের সন্তান, এক ঝাঁক স্কুল পড়ুয়া শিশু, যারা বার্সেলোনায় একটি আন্তর্জাতিক গ্রীষ্মকালীন ক্যাম্পে যোগ দিতে যাচ্ছিল। এই ফ্লাইট ছিল তাদের জীবনের এক আনন্দের যাত্রা, যা রূপ নেয় এক ভয়ঙ্কর বিভীষিকায়। আপনি একে কাকতালীয় ঘটনা বলতে পারেন অথবা নিষ্ঠুর নিয়তির খেলা। আসলে এই শিশুরা একদিন আগেই গন্তব্যে পৌঁছে যাওয়ার কথা ছিল, যদি না ঘটে যেত সেই মারাত্মক ভুল। ভুলটা করেছিল তাদের ড্রাইভার। সে ভুল এয়ারপোর্টে নামিয়ে দেয় যাত্রীদের, ফলে তারা মিস করে তাদের আসল ফ্লাইট। আর সেই কারণেই তারা ওঠে এই বিকল্প ফ্লাইটে, যে ফ্লাইটটা আজ ইতিহাসে এক মর্মান্তিক নাম হয়ে রয়েছে। এই ফ্লাইটে ছিলেন অভিজ্ঞ পাইলট ক্যাপ্টেন আলেকজান্ডার গ্রস, যিনি বারো হাজার ঘন্টারও বেশি ফ্লাইট চালিয়েছেন। আর ফার্স্ট অফিসার ছিলেন ওলেগ পাভলোভিচ, যার ফ্লাইং এক্সপিরিয়েন্স ছিল আট হাজার পাঁচশো ঘন্টারও বেশি। সব কিছু স্বাভাবিক ছিল, যাত্রীরা নিশ্চিন্তে বসেছিল, কারণ মনে ছিল না তারা এগিয়ে চলেছে এক ভয়ঙ্কর সংঘর্ষের দিকে। ঠিক সেই সময় প্রায় দুই ঘন্টা পর ইতালির বার্গোমা বিমানবন্দর থেকে আরেকটি বিমান আকাশে উড়ে যায়, dhl এর একটি কার্গো ফ্লাইট, যার গন্তব্য ছিল বেলজিয়ামের ব্রাসেলস। এটাও চালাচ্ছিলেন দুই অভিজ্ঞ পাইলট এবং তারা সঠিকভাবে সুইস এয়ার ট্রাফিক কন্ট্রোলারের সঙ্গে যোগাযোগ করেছিলেন। তারা উড়ছিল ছত্রিশ হাজার ফুট উচ্চতায়, আর তখনই শুরু হয় সেই ভুলের চেন। সুইস এয়ার কন্ট্রোল যখন dhl ফ্লাইটকে ছত্রিশ হাজার ফুট উচ্চতায় ওঠার অনুমতি দিল, তখন হয়তো কেউ ভাবতেও পারেনি পরবর্তী কয়েক মিনিটে আকাশে কি ঘটতে চলেছে। সেদিন পুরো স্কাই স্পেস কন্ট্রোলারের দায়িত্বে ছিল স্কাই গাইড নামের একটি প্রাইভেট কোম্পানি। কিন্তু অবাক করার ব্যাপার, এই বিশাল দায়িত্বের সময় পুরো কন্ট্রোল রুমে কেবলমাত্র একজন মানুষ উপস্থিত ছিলেন, পিটার নিলসন। একাই সামলাচ্ছিলেন একশো সতেরোটি ওয়ার্ক স্টেশন। সেই মুহূর্তে ডিএইচএল ফ্লাইট যখন ঠিক ছত্রিশ হাজার ফুট উচ্চতায় পৌঁছায়, ঠিক তখনই বিপরীত দিক থেকে বাস্কেরিয়ান এয়ারলাইন্সের ফ্লাইটও এসে পড়ে এই একই উচ্চতায়। পিটার তখন বুঝে উঠতে পারেনি দুটি ফ্লাইট মুখোমুখি ধেয়ে আসছে, তাদের সংঘর্ষ এখন শুধু সময়ের অপেক্ষা, মাত্র এক মিনিট, আর তাদের মধ্যে ঘটতে পারে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর aviation tragedy. সেই মুহূর্তে সক্রিয় হয় T C A S system, traffic collision avoidance system. এটি কোনো সাধারণ অ্যালার্ম নয়, বরং আধুনিক প্রযুক্তির এক বিস্ময়। এটি বুঝে ফেলে দুটি বিমান একই উচ্চতায় বিপজ্জনকভাবে কাছাকাছি চলে এসেছে। সঙ্গে সঙ্গে দুই ফ্লাইটের পাইলটদের আলাদা আলাদা নির্দেশ দেয়, একজনকে উপরে উঠতে, অন্যজনকে নিচে নামতে। টিসিএএস সিস্টেম সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিয়ে জানায় বাস্কেরিয়ান এয়ারলাইন্স উপরে উঠবে আর ডিএইচএল নিচে নামবে। ডিএইচএল এর ফ্লাইট মুহূর্তের মধ্যেই টিসিএএস এর নির্দেশ মেনে নিচে নামা শুরু করেন। কিন্তু এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটি এটিসি কন্ট্রোলার নিলসনকে জানানো জরুরি। দুর্ভাগ্যজনকভাবে সেই মুহূর্তে ডিএইচএল ফ্লাইট নিলসনের সঙ্গে যোগাযোগ করতে পারেনি, কারণ তিনি তখন অন্যদিকের ফ্লাইট বাস্কেরিয়ানের সঙ্গে ব্যস্ত ছিলেন। এদিকে বাস্কেরিয়ান ফ্লাইটের টিসিএএস বলছিল উপরে ওঠো, কিন্তু কন্ট্রোলার নিলসনের আদেশ ছিল ঠিক উল্টো, নিচে নামো। আর এই দ্বন্দ্বময় পরিস্থিতিতে ক্যাপ্টেনের সামনে ছিল একটি কঠিন পরিস্থিতি, প্রযুক্তি নাকি ট্র্যাডিশনাল কন্ট্রোলার। সেই সময় টিসিএএস প্রযুক্তি ছিল নূতন, সবার জন্য একেবারেই অপরিচিত, ফলে দ্বিধা ছিল স্বাভাবিক। কিন্তু সেই একটুখানি দ্বিধাই বদলে দেয় ইতিহাস। বাস্কেরিয়ান এয়ারলাইন্সের পাইলট সেই সময় টিসিএএস অর্থাৎ ট্রাফিক কলিউশন অ্যাভয়েডেন্স সিস্টেমের ওয়ার্নিং উপেক্ষা করে নিলসনের নির্দেশে উচ্চতা কমাতে শুরু করেন। অথচ নিলসন নিজেও জানতেন না একই সময় ডিএইচএল এর আরেকটি ফ্লাইট নিচে নামছিল একই রুটে। দুটি বিমানের উচ্চতা একসঙ্গে কমতে শুরু করে এবং সেটাই হয়ে দাঁড়ায় বিপদের সূচনা। সবচেয়ে ভয়াবহ মুহূর্ত আসে তখন যখন বাস্কেরিয়ান বিমানের ক্যাপ্টেন ডিএইচএল বিমানের গতিপথ সম্পর্কে জানতে চান, অথচ নিয়ন্ত্রণ কক্ষ থেকে নিলসনের ভুল নির্দেশ আসে, ডিএইচএল বিমানটি ডান দিক দিয়ে যাবে, বাস্তবে প্লেনটি আসছিল বাম পাশ থেকে। পাইলটরাও সেই ভুল তথ্য অনুযায়ী ডান দিকে মনোযোগ দেন। সংঘর্ষের ঠিক আট সেকেন্ড আগে হঠাৎ বাম দিকে তারা দেখতে পান ডিএইচএল বিমানটি ধেয়ে আসছে তাদের দিকে।
সময় বড্ড কম। পাইলটরা হঠাৎই মনে করেন সেই TCAS সিস্টেমের নির্দেশের কথা, যেটা আগে থেকেই উচ্চতা বাড়াতে বলছিল। এবার আর ভুল না করে তারা সেই স্বয়ংক্রিয় সিস্টেমের কথা মতো বিমান উপরের দিকে তুলতে শুরু করে, কিন্তু ততক্ষণ অনেক দেরি হয়ে গেছে। বিপরীত দিক থেকে আসা dhl বিমানের পাইলটরা বাস্কেরিয়ান বিমানটিকে দেখতে পান, কিন্তু তখন আর কিছুই করার ছিল না। কয়েক সেকেন্ডের ব্যবধানে দুটি বিমান আকাশে একে অপরের সঙ্গে ধাক্কা খেয়ে ছিন্নভিন্ন হয়ে যায়। রাত তখন এগারোটা পঁয়ত্রিশ মিনিট। পরিস্থিতি একেবারে নিয়ন্ত্রণের বাইরে। ঠিক সেই মুহূর্তেই চৌত্রিশ হাজার আটশো নব্বই ফুট উচ্চতায় আকাশের বুকে ঘটে যায় এক ভয়াবহ সংঘর্ষ। দুটি বিমান নব্বই ডিগ্রির কোণে একে অপরকে সজোরে ধাক্কা মারে। dhl কার্গো বিমানের লেজের ভার্টিক্যাল পাখা বেরিয়ে যায় বাস্কিরিয়ান এয়ারলাইন্সের ঠিক মাঝ বরাবর। এক সেকেন্ডেই ছিন্নভিন্ন হয়ে যায় বাস্কেরিয়ান বিমানটি। স্কুলের নিরীহ শিশুরা, যাদের বার্সেলোনায় পৌঁছানোর কথা ছিল, তারা আর কখনোই পৌঁছাতে পারেনি। বিমানের ধ্বংসাবশেষ ছড়িয়ে পড়ে বহু কিলোমিটার এলাকা জুড়ে। অন্যদিকে dhl বিমানের স্টেবিলাইজারও সম্পূর্ণ ভেঙে পড়ে। পাইলটরা প্রাণপণ চেষ্টা চালাতে থাকেন বিমানটিকে স্থির রাখতে, কিন্তু এত বড় বিমান, সেটাও স্টেবিলাইজার ছাড়া, মানে একরকম মৃত্যুর মুখের লড়াই। তারপরও তারা লড়ে যান এবং বিস্ময়করভাবে সাত কিলোমিটার পর্যন্ত বিমানটি আকাশে টিকিয়ে রাখে। কিন্তু কপাল তাদেরও সঙ্গ দেয়নি। কয়েক মুহূর্ত পরেই সেই বিমানটিও আছড়ে পড়ে মাটিতে, আর সেই দুর্ঘটনায় কেউই বাঁচতে পারেনি। দুটি বিমানেই ধ্বংস হয় এবং শতাধিক প্রাণ শেষ হয়ে যায় একসঙ্গে। এতদূর ভিডিওটি দেখার পর আপনি ভাবতে পারেন এটাই বুঝি পুরো কাহিনী, কিন্তু না, এখান থেকেই আসছে গল্পের সবথেকে চমকপ্রদ মোড়। এই দুর্ঘটনা আসলেই এড়ানো যেত। শুধু একটি সিদ্ধান্ত, একটি মুহূর্ত বদলে দিতে পারত শত শত মানুষের ভবিষ্যৎ। সেদিন এটিসি বা এয়ার ট্রাফিক কন্ট্রোলারের দায়িত্বে ছিলেন নিলসন, কিন্তু তিনি একা ছিলেন না, সেইখানে আর একজন কন্ট্রোলারও উপস্থিত ছিলেন, যিনি রাত হওয়ায় পাশের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েন। অথচ এটাই ছিল স্কাইগাইড কোম্পানির নিয়মের সরাসরি লঙ্ঘন। যদি তিনি ঘুমিয়ে না পড়তেন, যদি এটিসি পুরো দায়িত্বে সক্রিয় থাকত, তাহলে হয়তো এই দুই বিমান কখনোই একে অপরকে ছুঁতে পারত না। বিমান নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা নিলসন সেদিন আধুনিক মূল রাডার ব্যবহার করতে পারেনি, কারণ সেটির মেরামতের কাজ চলছিল। বাধ্য হয়েই তাকে পুরনো ব্যাকআপ রাডারেই ভরসা রাখতে হয়েছিল। তাই এটা নিশ্চিতভাবেই বলা যায়, যদি রাডার বা ground based collision warning system চালু থাকত, তাহলে এই দুর্ঘটনা কখনোই ঘটত না, কারণ এই সিস্টেমটি সংঘর্ষের আড়াই মিনিট আগেই নিলসনকে সতর্ক করে দিত। সবচেয়ে হৃদয় বিদারক বিষয় হলো, নিলসন ভেবেছিলেন দুটি বিমান স্বাভাবিকভাবেই একে অপরের ওপর দিয়ে চলে যাবে, কিন্তু ভাগ্য যেন অন্য কিছু লিখে রেখেছিল। দুর্ঘটনার পর নিলসন মানসিকভাবে সম্পূর্ণ ভেঙে পড়েন, কিন্তু তখনও স্কাইগাইড নামের বিমান নিয়ন্ত্রণ সংস্থা শুরুতে দায় চাপাতে চায় রাশিয়ান পাইলটদের উপরই।
যদিও তদন্তের পর তারা নিজেদের দোষ স্বীকার করে নেয় এবং জানায় এই দুর্ঘটনার জন্য তারাই দায়ী। এই মর্মান্তিক দুর্ঘটনায় যারা প্রিয়জন হারিয়েছেন তাদের পরিবারকে স্কাইগাইড কোম্পানি মোটা অঙ্কের ক্ষতিপূরণ দেওয়ার প্রস্তাব দেন। কিন্তু সেই প্রিয়জনদের মধ্যে এক ব্যক্তি প্রশ্ন করেন, তোমরা কি পারবে আমার পরিবারকে ফিরিয়ে দিতে? টাকার কোনো মূল্যই ছিল না তখন তার কাছে। তার হৃদয়ে তখন একটাই আগুন, প্রতিশোধের আগুন। তার বিশ্বাস ছিল এই দুর্ঘটনার মূল দায়ী একজন, air traffic controller Peter Nilsson. আর সেই বিশ্বাস থেকে তিনি স্থির সিদ্ধান্ত নেন সে এই মানুষটিকে কখনো ক্ষমা করবেন না। সে নেমে পড়ে এক নীরব অনুসন্ধানে। বহু চেষ্টার পর কোম্পানির অফিসিয়াল ডকুমেন্ট ঘেঁটে সে বের করে ফেলে নিলসনের বাড়ির ঠিকানা। দুই বছর পর, ঘটনার প্রায় সাতশো দিন পর, সে চুপচাপ হাজির হয় পিটার নিলসনের বাসায়। নিলসনের স্ত্রী ও সন্তানের সামনেই এক নির্মম প্রতিশোধ নেয় সে। পিটারকে হত্যা করে দেয় ঠান্ডা মাথায়, এক বিন্দুও আফসোস ছাড়া। বন্ধুরা, এই ঘটনা আজও বিশ্বের ইতিহাসে চিহ্নিত হয়ে রয়েছে এক ভয়ঙ্কর ও বেদনাদায়ক অধ্যায় হিসাবে, উবারলিংগেন মিড এয়ার কলিউশন নামে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করার সাথে সাথে নিজের বন্ধুদের সাথেও শেয়ার করে দেবেন। আর দেখা হবে পরের ভিডিওতে।